দর্শক আসসালামু আলাইকুম। নির্বাচন, বিএনপি নির্বাচনের জন্য উঠে পড়ে লাগছে, কিন্তু বাংলাদেশে আসলে নির্বাচন আদৌ হবে কি হবে না এটা নিয়ে এখন অনিশ্চিত। নির্বাচন এখন বাংলাদেশে অনিশ্চিত, বা কখন হবে, কিভাবে হবে নির্বাচন, কোন পদ্ধতিতে হবে, এটা এখন অনেক দূর। যতই আপনার বিভিন্ন রকমের ব্যক্তি বিভিন্ন রকমের দাবি তুলতেছেন এবং সরকারের পক্ষ থেকে প্রথমে বলা হলো যে কম সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন, আবার বলা হইতেছে যে সংস্কার না চাইলে আমরা এখনই নির্বাচন দিয়ে দিব। তারপর আবার বললো তারা যে মার্চের পরব 2026 সালে মার্চ মাসে তারা নির্বাচন দেওয়ার চেষ্টা করবে। এবং গতকালকে আপনারা দেখেছেন যে বিবিসি বাংলায় ডক্টর ইউনূস সাহেব তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলতেছেন যে পরবর্তী বছর জুনের দিকেও নির্বাচন হইলে <clears throat> হইতে পারে বা করা যাইতে পারে। তো বুঝতেই পারতেছেন যে পরের বছর যদি জুনের দিকের কথা বলা হয় তাহলে জুন মাসে তো থাকে বর্ষা, ঝড়, বৃষ্টি, তো সে সময় কি নির্বাচন দেওয়াটা কি ঠিক হবে বা নির্বাচন হওয়া সম্ভব আছে? আসলে নির্বাচন মোটামুটি বোঝাই যাইতেছে যে জুনের আগে নির্বাচন হইতেছে না, কারণ নাহিদ ইসলামও বলেছে যে আসলে এই বর্তমানে যে আইনশৃঙ্খলা বা বাহিনীর যে পরিস্থিতি বা আইনশৃঙ্খলা বাহিনীর যে অবনতি, যেভাবে একের পর এক ঘটনা ঘটতেছে, আন্দোলন ঘটতেছে, মব জাস্টিস ঘটতেছে, তো এই পরিস্থিতিতে সরকার দেশ সামলাইতেই পারতেছে না। এই মুহূর্তে নির্বাচন তো প্রশ্নই আসে না। এবং এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল যে সার্জিস আলম, তিনি বলতেছেন যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন শব্দটিও উচ্চারণ করা যাবে না, নির্বাচনের নামও নেওয়া যাবে না। তো বুঝতেই পারতেছেন, এবং শেখ হাসিনার বিচার কার্য সম্পন্ন করতে কত বছর লাগতে পারে, এটা একটা প্রশ্ন। কারণ তিনি ডাইরেক্ট বলতে শেখ হাসিনার ফাঁসি, তো ফাঁসি তো অনেক পরের ব্যাপার, যে বিচার যে আপনি সম্পন্ন করবেন সেটার জন্য অনেক সময়ের প্রয়োজন আছে। এবং একদিকে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, আওয়ামী লীগ নির্বাচনের কীভাবে আসবে, আসলে কারা আসবে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানে অনেক হযবরল পরিস্থিতির মধ্যে দিয়ে যাইতেছে। তারেক রহমান দেশে আসতেছে না, নির্বাচনের অন্তত 6 মাস আগে তো তিনি দেশে আসবেন, তাই না? তো ডিসেম্বরে নির্বাচন হইলে তো তিনি এখনই দেশে আসার কথা, বা আরও 2-1 মাস পর দেশে আসার কথা। তো সেই পরিস্থিতি কি বাংলাদেশ আছে? বাংলাদেশে এখন এই মুহূর্তে যদি তারেক রহমান আসে, তিনি আসলে বিভিন্ন রকমের বড় বড় সমাবেশ হবে বিএনপির, বিভিন্ন রকমের মিছিল হবে, মিটিং হবে, এবং সেই যে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হবে, সেই জমায়েতের ভিতরে যদি আত্মঘাতী কোনো, বা আত্মঘাতী তো বলা যায় না, কোনো রকমের হামলা হয়, সেই হামলার দায়ভার আসলে কে নেবে? সেটা কি সরকার ট্যাকেল দিতে পারবে বা সেই পরিমাণ নিরাপত্তা দিতে পারবে? এবং যদি হামলা হয়, সেই হামলায় শত শত মানুষ আহত নিহত হইতে পারে, এবং সেই হামলা যে হবে না বা উড়িয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ গুপ্ত হামলা হইতে পারে। তো গুপ্ত হামলায় হইলে সে দায় কিন্তু একদল বলবে এটা আওয়ামী লীগ করছে, আরেক দল বলবে এটা বিএনপি নিজে নিজে করছে, আরেক দল বলবে এটা ছাত্ররা করেছে, আরেক দল বলবে এরা হিজবুত তাহরির করছে। এভাবে বিভিন্ন রকমের একে একে অপরের উপর দায় দিবে, কাদা ছোড়াছুড়ি হবে। এবং বর্তমান যে পরিস্থিতি আপনি দেখেন, জেনারেল ওয়াকার সাহেব বাংলাদেশে আসছেন এবং আসার সাথে সাথেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একটা উন্নতি দেখা যাইতেছে। আপনারা জানেন যে বৈষম্যবিরোধী আন্দোলনের 14 জনকে গ্রেপ্তার করে ফেলাইছে আইন শৃঙ্খলা বাহিনী, মানে পুলিশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে যৌথ অভিযানে, এবং বিএনপির 3 নেতাকেও গ্রেপ্তার করা হয়েছে চাঁদাবাজির অভিযোগে। তো এই যে গ্রেপ্তার কার্য এখন শুরু হয়েছে বলা যায়, ডেভিল হান্ট শুরু হয়েছে বলা যায় এই গতকালকে থেকে। তো সেই জায়গা থেকে এরা এটা কোন পর্যন্ত যাবে, কোন পর্যন্ত গিয়ে থামবে, এটাও একটা দেখার বিষয়। তো পরিস্থিতি যতই আপনার অনুকূলে রাখার চেষ্টা করতেছে সরকার, আইনশৃঙ্খলা বাহিনী না যতক্ষণে কাজ করবে ততক্ষণে আসলে পরিস্থিতি ওইভাবে তার হাতের মুঠোয় আসবে না। এবং যতক্ষণ না পর্যন্ত তার পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি সে নিয়ন্ত্রণে নিয়ে না আসতে পারবে, ততক্ষণে নির্বাচনের করার কোনো সুযোগ এই সরকারের না। এবং নির্বাচন নিয়ে অনেক জটলা এখনও, সংস্কার নিয়ে এখনও অনেক জটলা। সংস্কার কমিশন সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, তারা প্রস্তাব রাখছে এবং এই প্রস্তাবে সরকারি দল মানে সরকার দেখবে, তারপর রাজনৈতিক দলগুলো বিচার বিশ্লেষণ করবে, তারা ভোট দিবে, তারপর কোন পদ্ধতিতে নির্বাচন হবে এবং এই সংস্কার কতটুকু হবে, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি হবে, সব কিছু মিলাইয়া আসলে অনেক সময়ের দরকার, ঠিক আছে। এখন সরকারের যে ধীর গতি সেটাও তো আপনারা ইতিমধ্যে দেখতে পাইতেছেন যে তাদের গতি বা কাজের গতি অনেক স্লো, তারা ওইভাবে কাজ করে আগাইতে পারে না। আর কীভাবে আগে গতকালকে দেখছেন যে হিজবুত তাহরীর তারা একটা আন্দোলন বিশাল রকমের একটা সমাগম করলো তারা, এবং কী কারণে করলো, তারা কি 7ই মার্চের কারণেই করলো নাকি শুক্রবারকে তারা কাজে লাগিয়েছে, এটাও একটা ভাবার বিষয়। এবং বাংলাদেশে এত হাজার হাজার মানুষ জমায়েত হইলো, তারা পতাকা নিয়ে নেমে গেলো, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছে কি কোনো রকমের তথ্য ছিল না? অবশ্যই তথ্য ছিল। তাহলে তারা বা তথ্য যদি না থাকে তাহলে তাদের কাছে তথ্য থাকে না কেন? তারা কেন এই জিনিসগুলো বুঝতে পারতেছে না, কাজ করতে বা সরকারকে সাহায্য সহযোগিতা করতে পারতেছে না? এবং যে -2 ফর্মুলা, -2 ফর্মুলা বললেও একটা দল বা এক গোষ্ঠী, তারাও বিএনপিকে একেবারে বলে দিতেছে যে বিএনপি তুমি শেষ হয়ে গেছো, তোমাকে শেষ করে দেওয়া হইতেছে, তুমি বুঝতে পারতেছো না, তোমাকে এইটা করা হইতেছে, ওইটা করা হইতেছে, এই ধরনের কথা বললে বিএনপিকেও কিন্তু একটা মানে বিএনপির ভিতরে একটা সরকারের প্রতি বা এই সমন্বয়কদের প্রতি একটা অন্যরকমের মন মানসিকতা সৃষ্টি হয়েছে। এবং এই এনসিপি যে নতুন রাজনৈতিক দলটাকেও বা দলটাকে কিন্তু বিএনপি ওইভাবে দেখছে না অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে দেখছে। আপনি দেখেন যে এখন এই যে আওয়ামী লীগের চোখে এই যে সমন্বয়করা বা নতুন রাজনৈতিক দল, এদের নেতারা যেভাবে ছিল, সেই বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা যেভাবে ছিল, যে এরা এইটা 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 বিভিন্ন রকমের ট্যাগ দেওয়ার চেষ্টা করছে, এখন বিএনপি আবার কিন্তু এদের উপর বিভিন্ন রকমের ট্যাগ দিতেছে। তো সেই দিক থেকে দেখা গেলে বিএনপি শুধুমাত্র চোখের সামনে দেখলো যে আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন যাবতে যে বিভিন্নভাবে ট্যাগ দিয়ে এবং এই শেষমেশ সমন্বয়কদেরকেও বিভিন্ন ট্যাগ দিয়ে আন্দোলনকে শেষ করতে চেয়েছিল। তো সেই ট্যাগগুলো এখন আবার যদি বিএনপি দেয়, বিএনপি তাহলে শেষ হবে কি না, বা বিএনপির আসলে এই ট্যাগগুলো দেওয়া ঠিক হইতেছে কিনা। বিএনপির উচিত আসলে এই যে নতুন যে প্রজন্ম, এই প্রজন্মের কিছু নেতা নিয়ে তারা আপনার ঐক্য করে বা তাদের দলে যদি কোনো আসন সংখ্যা ছাড়িয়ে দেওয়ার, যদি 50টা আসনও ছাড়া যায়, তারপর আমি মনে করি এদেরকে নেওয়া উচিত। কারণ বিএনপি ধীরে ধীরে কিন্তু আপনার ব্যাকফুটে চলে যাইতেছে, কারণ তাদের বিরুদ্ধে যে চাঁদাবাজি অভিযোগ, বাজার দখল, রাস্তাঘাট দখল, এরকমের অভিযোগ তো আছেই। এবং বিএনপির ঊর্ধ্বতন জায়গা থেকে যে তাদের যে ভারতের প্রেম, ভারতের সাথে তাদের যে প্রেম, আপনারা দেখেছেন যে গতকালকে তারা বিভিন্ন কূটনৈতিকদের সম্মানে একটা ইফতার পার্টির সম্ভবত আয়োজন করছিল, সেখানে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা তিনি কিন্তু মির্জা ফখরুল এবং যে পরবর্তী যিনি আসলে মহাসচিব হইতে পারেন যে আপনার সালাউদ্দিন কাদের, একই টেবিলে বসছে। তো সেখানে তো অন্য অন্য দেশের কূটনৈতিকরাও ছিল, আমেরিকার কূটনৈতিকরা ছিল বা অন্যান্য বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ দেশের কূটনৈতিকরা ছিল। তারা কেন মির্জা ফখরুলের টেবিলে না বসে ভারতের প্রণয় বর্মাকেই আসলে তাদের টেবিলে বসতে হলো? এটা কিন্তু বাংলাদেশের মানুষ আসলে অধিকাংশই কিন্তু ভারত বিরোধী। তো সেই জায়গা থেকে তারা কেন ভারতকে এইভাবে নিজেদের টেবিলে বসিয়ে তারপর মানে তাদের ভিতরে যে একটা ভারত প্রেম, এটা কিন্তু দেখা যাইতেছে। তো এই জায়গা থেকেও কিন্তু বিএনপি ব্যাকফুটে আছে। তো সেই জায়গা থেকে এখন নতুনদেরকেও তারা ধারণ করতেছে না, আবার ভারতকেও কাছে টানতেছে। এইগুলো আসলে বিএনপির একটা ক্ষতির কারণ হইতে পারে। এবং নির্বাচন নির্বাচন আপনি যতই বলেন, নির্বাচনের হওয়ার সম্ভাবনা আমি দেখি আসলে নির্বাচন অনেক দূর, এবং এই নির্বাচন হওয়ার আগে বিভিন্ন খেলাধুলা বাংলাদেশে ঘটবে, বিভিন্ন কিছু ঘটতে পারবে, সেনা শাসনও আসতে পারে। এটা ইয়া করার কোনো একেবারে উড়িয়ে দেওয়ার, তুড়ি মারে উড়িয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং সেনা শাসন যদি আসে, সবথেকে ক্ষতিগ্রস্ত কিন্তু হবে বিএনপি। বিএনপি যেটা চাইছিল যে জাতীয় সরকার গঠন না করে, একে বিপ্লবী সরকার গঠন করতে না দিয়ে শুধুমাত্র দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতায় যাব, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে। আসসালামু আলাইকুম।